ফুটন্ত গরম জলে মাছের পেটি দিয়ে যে এমন একটা মাছের রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel Gulshan cooking হাউসে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে রুই মাছের পেটি নিয়েছি মোটামুটি চার পিসের মতো, আর নিয়েছি একটা লেবু, একটা গোটা রসুন। এবার আমি কড়াইয়ে জল ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত জলে এখন আমি একে একে দিয়ে দেব মাছের পেটি। আমি এই মাছের সাথেই কিন্তু এখানে দিয়ে দিলাম একটা গোটা রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসের রসটাই আমি এখানে দিয়ে দেব, গোটা লেবুটা দিলে এখানে মাছটা তিতো হয়ে যেতে পারে, তো সেজন্য আমি অল্প একটু লেবুর রস এই পর্যায়ে দিয়ে দিলাম। এতে করে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। তো মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে মাছের পেটিগুলো জাল করে নিতে হবে। আমি এখানে এখন মাছের পেটিগুলোকে এভাবে একটু উল্টে দিয়ে দিচ্ছি। তো এখানে হাই ফ্লেমে আমি তিন চার মিনিট জাল করে নিয়েছি। মাছের পেটিগুলো কিন্তু ফুল সিদ্ধ হয়ে গেছে, আর যে রসুনটা দিয়েছিলাম সেটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে মাছের পেটিগুলো তুলে নিচ্ছি। মাছের পেটিগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মাছের পেটি থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু পেটির মাছ খুব বেশি কাঁটা থাকবে না, তাই কাঁটা ছাড়ানোর খুব একটা ঝামেলা থাকবে না। তবুও যতটুকু কাঁটা এখানে আছে আমি ভালো করে কাঁটাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি বানানোর জন্য আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় সাইজের পেটি দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এখানে আমার মাছের পেটি থেকে সব কাঁটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। আমি এই মাছে দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু লবণ। যেহেতু আমরা প্রথমেই মাছ সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই ব্যালেন্স করে লবণটা দিতে হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেসন, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। এবার আমি মাছের সাথে যে গোটা রসুনটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই গোটা রসুনের কোয়াটাও দিয়ে দিলাম। আমি এখানে গোটা কোয়া দিয়ে দিলাম, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। মোটামুটি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে দিয়ে দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে দিলাম কিছুটা, এবং সেই সাথে বাকি অর্ধেক লেবুর রসটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে মাখানোর জন্য কোনো এক্সট্রা জল ব্যবহার করবেন না, কারণ সিদ্ধ মাছে যে এক্সট্রা জল আছে তাতেই কিন্তু খুব সুন্দর করে এটা মাখানো কমপ্লিট হয়ে যাবে। এভাবে বেশ আঠালো একটা ভাব চলে আসবে। এরপর আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজে এগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে ভাজার জন্য অলরেডি প্যানে সরিষার তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছের মিশ্রণ থেকে যেভাবে আমরা মাছের মুইঠা বানাই ঠিক সেভাবে বানিয়ে আমি একে একে দিয়ে দিচ্ছি প্যানে মাছের এই কাবাবগুলো। তো এখানে আমি একে একে সবগুলো বানিয়ে নিলাম আর একে একে কড়াইয়ে দিয়ে দিলাম। চেষ্টা করবেন এভাবে একটু হাতে প্রেশার দিয়ে এগুলো বানিয়ে নিতে, এতে করে ভিতরটাও অনেক বেশি মুচমুচে হবে। আর সেই সাথে প্রত্যেকটা কাবাবে আঙুলের প্রেশারে যে একটা ডিজাইন চলে আসছে, এতে করে কাবাবগুলো দেখতে খুবই সুন্দর হবে। তো এখানে একটা পিঠ কিন্তু বেশ কালার চলে এসেছে। এখন আমি এগুলো উল্টে দিলাম। আর এগুলো কিন্তু একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। মোটামুটি একটু সময় ধরে যদি এই কাবাবগুলো ভেজে নেন তাহলে উপরেও সুন্দর কালার আসবে আর ভিতরটাও ভালোভাবে হয়ে যাবে। তো এখানে আমি সবগুলো উল্টে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় ধরে আমি এখানে কাবাবগুলো ভেজে নেব। অনেকেই কিন্তু মাছের আষ্টে গন্ধের জন্য মাছ খেতে পছন্দ করেন না, বা বাচ্চাদেরকে মাছ খাওয়াতে গিয়ে আপনারা মায়েরা হিমশিম খেয়ে যান। তো এই পদ্ধতিতে আপনারা মাছের পেটি একবার বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে। আর এটা খেতে ভীষণ সুস্বাদু হয়, ভীষণ টেস্টি হয়। আপনারা কোনো অকেশনেও কিন্তু আপনারা মাছের পেটি দিয়ে এই রেসিপিটা বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। তো এখানে মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে খুব বেশি না ভেজেও আপনারা এটা তুলে নিতে পারেন, তবে যারা একটু স্পাইসি কিংবা একটু ক্রিস্পি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু সময় ধরেই ভেজে নেবেন। তো এখানে আমার ভাজা কমপ্লিট। এবার আমি কাবাবগুলো একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে তো এটা খেতে অসাধারণ লাগে, এতটাই টেস্টি হয়, চাইলে আপনারা শুধু শুধু এটা খেতে পারেন। টমেটো সস দিয়ে আপনারা স্ন্যাক্স হিসাবে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের এই মাছের পেটি দিয়ে খুবই ইউনিক রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখবেন।
এবার চলুন আপনাদেরকে একটা কাবাব ভেঙে দেখিয়ে দিই, ভিতরটাও কত সুন্দর হয়েছে আর উপরটাও কতটা ক্রিস্পি হয়েছে। মাঝে মাঝে বাড়ির খুদে সদস্যদের আবদারে যদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে এরকম মুখরোচক দুর্দান্ত স্বাদের একটি জলখাবার বানানো যায়, তাহলে কিন্তু আপনি ছোট বড় সবার মন জয় করে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। আর এই মজার জলখাবারটি বানানোর জন্য আমি এক কাপ নিয়েছি আটা। সেই এক কাপের ভিতরে হাফ ময়দা, হাফ গমের আটা। এবার ওই আটায় কোনো রকম জল না দিয়ে টক দই দিয়ে আমি ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একটু থলথলে করে বানাতে হবে এবং এক থেকে দেড় ঘন্টার মতো ঢেকে রেখে দিতে হবে। এবার এটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াইয়ে ডোটাকে খুব ভালো করে কড়াইয়ের চারপাশে ফেলিয়ে দিয়েছি। এবার এই মোটা রুটিটার উপরে আমি একটু শেজওয়ান চাটনি ভালো করে উপর থেকে মাখিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন, আপনাদের হাতের কাছে যদি শেজওয়ান চাটনি না থাকে সেক্ষেত্রে আপনারা টমেটো সস দিয়ে দিতে পারেন। টমেটো সস সবার বাড়িতে থাকে। এরপর আমি উপর থেকে কিছুটা পুদিনা পাতা ছড়িয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি পুদিনা পাতা না থাকে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, কিংবা না দিলেও কোনো অসুবিধা নেই। এরপর আমি একটু টমেটো সসও ছড়িয়ে দিলাম উপর থেকে। অন্যদিকে আমি দুপুরে রান্না করা দু টুকরো চিকেন কুচি কুচি করে কেটে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এখন সেইটুকু আমি উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। আপনারা চিকেনের পরিবর্তে এখানে কিন্তু একটা ডিমের ভুজিয়া করেও এভাবে ছড়িয়ে দিতে পারেন। আর যারা এটা নিরামিষ করে বানাবেন তারা কিন্তু উপর থেকে পনির ভেজে দিতে পারেন। তো এখানে চিকেন আর পেঁয়াজ ভাজি সব কিছু খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি একটু বড় বড় সাইজ করে। এখন উপর থেকে এভাবে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো। আপনারা এখানে অরিগ্যানোর পরিবর্তে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাতেও টেস্টের কোনো ফারাক হবে না। এরপর আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু, যাতে একটু ঝাল ঝাল হয়। আর গোলমরিচের খুব সুন্দর একটা ফ্লেভার। এবার আমি এখানে নিয়েছি চিজ। আপনারা যে কোনো ধরনের চিজ এখানে দিতে পারেন। চিজের পরিবর্তে যদি চিজটা আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা পনির গ্রেট করে দিতে পারেন। তো এখানে আমি খুব সুন্দর করে চিজটাকে ছড়িয়ে দিলাম।
এরপর আমি আবারও একটু টমেটো সস উপর থেকে ছড়িয়ে দিলাম। তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর সবশেষে কিন্তু আমি উপর থেকে বাড়িতে বানানো চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি, যে ভিডিও ক্লিপটা স্কিপ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো লোতে রেখে জাল করে নিতে হবে। দশ পনেরো মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এটা কিন্তু খুব সহজে প্যান থেকে ছেড়েও দিয়েছে। খুব ইজিলি আমি একটা ছুরির সাহায্যে আমি তুলে নিলাম। এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা, কোনো রকম চিজ কিংবা কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই শুধুমাত্র টক দই দিয়ে, গমের আটা আর ময়দা দিয়ে এই দুর্দান্ত স্বাদের লোভনীয় মুখরোচক পিৎজার রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে আমি এই পিৎজাটা বানিয়ে দেখিয়েছি। আপনারা যে কোনো সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন দোকানের চেয়েও সুস্বাদু পিৎজা, এবং এটা অবশ্যই অনেক হেলদি আর টেস্ট আমি বলতে পারি দোকানের চেয়ে দ্বিগুণ টেস্টি হয়েছিল। তো সাধারণত বাচ্চারা পিৎজাটা খেতে খুবই পছন্দ করেন, মাঝে মাঝেই বায়না করেন পিৎজা খাওয়ার জন্য। তো আপনারা আটা ময়দা দুটো মিশিয়ে এভাবে হেলদি পিৎজা বাড়িতেই বানিয়ে বাচ্চাকে খুশি করতে পারেন। আশা করি আমার আজকের এই ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে পিৎজার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। কোনো রকম ডিম ছাড়া যে ডিম টোস্ট বানানো যায় ভাবাই যায় না, দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আশা করি আমার ইউনিক এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ব্রেড, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ পাতলা করে একটু বড় করে স্লাইস করে নিয়েছি, আর একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। ছোট কুচানো পেঁয়াজটা একটা বোলে নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ বেসন। আর বেসনের পরিমাণটা আপনারা যতটা পরিমাণ টোস্ট বানাবেন সেই অনুযায়ী বেসনটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, ঠিক এভাবে বানিয়ে নিতে হবে।
তো এখানে খুব ভালো করে আমি সব কিছু একসাথে মিক্স করে নিলাম। আর আপনার হাতের কাছে যদি কোনো পছন্দ মতো ভেজিটেবল থাকে সেক্ষেত্রে কিন্তু ভেজিটেবলটাও কুচিয়ে এই ব্যাটারে অ্যাড করতে পারেন। এবার আমি ব্রেড থেকে একটা ব্রেড নিয়ে নিলাম, নিয়ে আমি এভাবে একটু পাতলা করে বেলে নিলাম। এবার আমি যে পেঁয়াজের স্লাইস করে নিয়েছিলাম সেই পেঁয়াজের স্লাইস থেকে কয়েকটা স্লাইস আমি এভাবে ব্রেডের উপরে দিয়ে দিলাম। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি উপর থেকে এই ব্যাটারটাও দিয়ে দেব এবং ব্যাটারটা এমনভাবে ব্রেডে দিতে হবে যাতে ব্রেডের সব জায়গায় ব্যাটারটা সমানভাবে লাগে। তো এখানে খুব সুন্দর করে আমি ব্রেডের চারপাশে ব্যাটারটা লাগিয়ে দিলাম। এবার আমি উপর থেকে একটু অরিগ্যানো দিয়ে দিলাম। আপনারা অরিগ্যানোর পরিবর্তে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার সেম পদ্ধতিতে আমি আরও একটা ব্রেড এখানে রেডি করে নিচ্ছি। আর এভাবে আপনারা যতগুলো টোস্ট বানাবেন ততগুলো ঠিক এভাবে রেডি করে নেবেন। এবার আমি উপর থেকে কিছুটা চিজ ছড়িয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটু টমেটো সস। বাস, আমাদের টোস্ট রেডি। এখন জাস্ট এটাকে একটু সেঁকে নিতে হবে। আর ব্রেডগুলো সেঁকার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ রিফাইন তেল। আর এই ব্রেড টোস্ট বানাতে কিন্তু একেবারেই তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলেই আপনারা খুব সুন্দর করে ভেজে নিতে পারবেন। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে দিয়ে দিলাম টোস্ট। এবার লো টু মিডিয়ামে রেখে প্রথমে এক মিনিটের মতো জাল করে নেব, যাতে নিচের ব্রেডটা একটু মুচমুচে হয়। আপনারা যদি মুচমুচে করতে না চান সেক্ষেত্রে অল্প একটু গরম করেই আপনারা এটা উল্টিয়ে দিতে পারেন। তো এখানে এক মিনিটের মতো হয়ে গেছে, এখন আমি ব্রেডটাকে উল্টে দেব। আর আপনারা যদি এই টোস্টটা পুরোপুরি নিরামিষ করে বানাতে চান সেক্ষেত্রে আপনারা পেঁয়াজটা শুধু স্কিপ করে দেবেন। তো এখানে আমি ব্রেডটা কিন্তু উল্টে দিলাম। উল্টে দিয়ে এখন এই পিঠটাকেও লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব প্রায় দুই মিনিটের মতো। এত অল্প সময়ে কোনো রকম ডিম ছাড়া ঝটপট যে এত মজাদার ব্রেড টোস্ট বানানো যায় সত্যি আমার জানা ছিল না। আমি প্রথমেই ট্রাই করলাম, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে এখন আমি ব্রেডটা কিন্তু উল্টে দিলাম, আর উল্টানোর পরে দেখেই বুঝতে পারছেন কম তেলে কি সুন্দর করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে। তো এখানে ভাজা কমপ্লিট, এখন আমি এটা তুলে নেব।
আর আপনারা যদি চান আরও একটু ক্রিস্পি করে ভাজবেন, সেক্ষেত্রে আপনারা আরও কিছুক্ষণ লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে পারেন। তো এখানে ব্রেড টোস্ট ভাজা কমপ্লিট। এখন আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা এটা টমেটো সসের সাথে জমিয়ে পরিবেশন করতে পারেন। আর এই সহজ এবং খুবই মুখরোচক নাস্তাটি কিন্তু আপনারা বাচ্চার টিফিনেও বানিয়ে দিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।